বাবা এত ঢং করে কোথায় যাচ্ছে দেখি তো, পিছনে পিছনে যাচ্ছি, দেখি কোথায় যায়। তো আমি কিন্তু পিছনে পিছনে যাচ্ছি আর বলছি এই কোথায় যান বলেন তো, বলবেই না, কোনোভাবেই বলছে না, যাইতেই আছে যাইতেই আছে। আমি যে বলছি অবশেষে এই যে দাঁড়িয়েছে, মানে আমাকে পাত্তাই দিচ্ছে না। বললাম যে কোথায় যাচ্ছেন, আমাকে নেওয়া যায়? বলে কি না, আমরা গাড়ি ভ্রমণে যাচ্ছি, নেওয়া যাবে না, আমাদের গাড়িতে জায়গা নেই, এরকম বলছে। আমি বললাম যে আচ্ছা জায়গা একটু জায়গা হলেই হবে, আমি একটু যাব, দেখি কোথায় যান। নিবেই না, জোর করে উঠে গিয়েছি গাড়িতে, একটু জায়গা পেয়েছি উঠে গেছি, নিবে না মানে ছেঁচড়ার মতো উঠে গিয়েছি। ওরা যেমন এক ছেঁচড়া, আমিও কম ছেঁচড়া, আমি কেউ কম যাই, আমি উঠে গিয়েছি। যে গাড়ি ছাড়ছে, দেখা যাক এরা কোথায় যায়, কোথায় যে গাড়ি ভ্রমণে যাবে বলছে, কিন্তু জায়গা বলছে না যে কোথায় যাবে। তো দেখা যাক ওরা কি সারাদিন গাড়িতেই থাকে না কোথাও নামে নাকি, এটা আমি দেখব। এর জন্য আমি একটু জায়গা পেয়েছি, উঠে গিয়েছি। তো দেখা যাক কি করে এরা। এদিকে দেখুন কি অবস্থা, সেলফি, ইস সবগুলো বসে বসে সেলফি তোলা শুরু করে দিয়েছে। তারা এক একজন এক এক ঢং দিয়ে দিয়ে ছবি তুলছে। এই যে সবগুলো হাতে হাতে ফোন নিয়ে বাবা ছবি তুলতে এসে আমাকে একটু নিচ্ছেই না। অবশ্য আমি ছবি তুলতে চাইও না, সব ছবি তোলা নিয়ে ব্যস্ত। ছবি তোলার কি নেশা বাবা, গাড়িতে বসে বসে গাদার গাদা ছবি তুলেছে, আবার গাড়িকে দাঁড় করিয়ে তারা এই যে ছবি তোলা শুরু করে দিয়েছে। এরা কি ভাব শুরু করছে। আবার শুরু হলো পথ চলা। এই যে আবার আমরা যাচ্ছি তো যাচ্ছি, এদিকে ধান ক্ষেত, ধান কেটে কেটে কিছুটা রাস্তার পাশে রেখেছে, বাড়িতে নিচ্ছে। আবার মাঠেও দেখা যাচ্ছে মানে কাঁচা কাঁচা, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, অনেক ধান। অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল দৃশ্যগুলো।
মানে পাশ দিয়ে বন, আবার মাঝখানে ধান ক্ষেত, মানে সেই সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আমি তো না আসলে মিস করতাম, ওরা তো আমাকে আনবে না, আমি তো জোর করে চলে আসছি। যাই হোক, এগুলো মজা করতেছিলাম। আসলে আমরা এক জায়গায় যাচ্ছি, দেখি কোথায় যাই, দেখা যাক, সাথে থাকুন আপনারা। বন মানে কিছুটা বন, আবার বন পার হলেই আবার ধান ক্ষেত, এরকম এত সুন্দর দুপাশে। আর এখানে দেখুন পোস্টারগুলো এত সুন্দর আছে, কেউ মানে একটাও নষ্ট করেনি। সব জায়গায় দেখি যখন নির্বাচন হয় তখনই ছিঁড়ে টিড়ে একদম শেষ। আর এই জায়গার মানুষ কত ভদ্র, কত ভালো, যে নির্বাচন অনেক দিন আগে হয়েছে। আর এদিকে ওয়াও, কি সুন্দর ফুল নার্সারি এটা। আমি আর একটা ভাবি, এরা দুইজনই, মানে আমরা দুজন গাছপ্রিয় মানুষ, আমরা দুজন তো পাগল হয়ে গেছি। আর এদিকে কৃষ্ণচূড়া, ওয়াও ওয়াও, কি বলবো, বলার মানে কোনো ভাষা নেই। এখানে আবার মানে গাড়ির ড্রাইভার যে, উনি আস্তে আস্তে করে চালাচ্ছিল যাতে আমরা এই ফুলগুলা দেখতে পাই, ছবি তুলতে পারি এরকম। তো আসলে অনেক ভালো লাগছে। এই যে বলতে বলতে চলে আসছি আমরা যেখানে, মানে যে জায়গাটায় আমরা যাচ্ছিলাম ওইখানেই চলে আসছি।
শুধু আমাদের লাগতেছে। হ্যাঁ, তাই তোরে বুঝাচ্ছি, তা তো।
বাড়ির যে বাড়িতে আসছি আমরা ওই বাড়ির পাশেই আসছি চলে। এই যে স্কুল অ্যান্ড কলেজ, এটা দুটাই স্কুল কলেজ দুটাই এখানে। তো এই যে আসলাম, গাড়ির থেকে এক একজন করে নামছে।
ও, এদিকে
এখন হচ্ছে যে বাড়িতে আসছি ও বাড়িতে আমরা ঢুকবো আর কি, পাশেই বাসা। তো সাথে থাকুন, আবার ফিরে আসবো।
কি নেবেন?